আসসালামু আলাইকুম। তোমরা যারা অনার্স প্রথম বর্ষের পরীক্ষাতে রেজাল্ট পেয়েছো, তোমাদের পরবর্তী দ্বিতীয় বর্ষের পরীক্ষার সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখো, আজকের এই ভিডিওতে তোমাদের অনার্স প্রথম বর্ষের রেজাল্ট প্রকাশের পর যারা Promoted হয়েছ, তোমাদের Promoted শিক্ষার্থীদের কী কী করতেই হবে এই বিষয়গুলো নিয়ে একটু ডিটেলস আলোচনা করা হবে। কারণ তোমরা এক্সট্রা করে Promoted শিক্ষার্থীদের কী করণীয় এই সম্পর্কে ভিডিও চেয়েছো, সো এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে। আর পরবর্তী তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের ভিডিওটি। দেখো, Promoted শিক্ষার্থীদের কাজ বলতে কি, তোমাদের এখানে দুইজন মানে দুইজনদের কাজ থাকে, ঠিক আছে? মানে শিক্ষার্থীর কাজ প্লাস কলেজের কাজ। যারা Promoted হবে বা কন্ডিশনাল Promoted হবে তাদের, ঠিক আছে? প্রত্যেকটা প্রতিষ্ঠানের প্রত্যেকটা কলেজের এই রেজাল্ট প্রকাশের পরে একটা কার্যক্রম সম্পন্ন করতে হয়, সেটাকে বলা হয় ভর্তি কার্যক্রম। মানে তোমরা যেটাকে বলো ভর্তি কার্যক্রম, কিন্তু এটা ভর্তি কার্যক্রম না, ওটা ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ার ওঠার পরে তোমাদের সেশন ফি, ঠিক আছে, এই কার্যক্রমটা সম্পন্ন করতে হয়। তো ভিডিওর মাঝখানে আমি আবার পরবর্তীতে তোমাদের অনার্স তৃতীয় বর্ষের এক্সামের সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো তোমাদের এখানে মূলত কাজ বলতে তোমরা যারা Promoted হয়েছো তোমাদের জাস্ট কলেজে গিয়ে সেশন ফি জমা দিতে হবে। প্রত্যেকটা ইয়ারে তুমি যখন ফাইনাল ইয়ার পরীক্ষা দেবা, ফার্স্ট ইয়ার থেকে যেরকম পরীক্ষা দিয়ে ফাইনাল পরীক্ষা দিয়ে সেকেন্ড ইয়ারে উঠেছো, সেকেন্ড ইয়ার থেকে যখন থার্ড ইয়ার যাবে, থার্ড ইয়ার থেকে যখন ফোর্থ ইয়ারে যাবে, প্রত্যেকটা ইয়ারে তোমাকে পাস করার পরে Promoted হওয়ার পরে কলেজে গিয়ে সেশন ফি, ঠিক আছে? সেশন ফি আবার দুই ধরনের হয়ে থাকে, সরকারি কলেজের জন্য এক্সট্রা মানে আলাদা, আবার হলো তোমাদের বেসরকারি কলেজের জন্য আলাদা। সরকারি কলেজে মিনিমাম দেখা যায় দুই হাজার তিন হাজার টাকার মতো লাগতে পারে, যতটুকু আমি জানি আর কি, ঠিক আছে? আর বেসরকারি কলেজে যেগুলা, সেগুলো সেশন ফি প্লাস তোমাদের মাসিক বেতন, এই দুইটা জিনিস একসাথে নিয়ে নেয়, ঠিক আছে? ওটা দেখা যায় চার থেকে পাঁচ হাজার টাকার মতো লাগতে পারে। তো তোমাদের এই Promoted শিক্ষার্থীদের কী কী করণীয়, কত টাকা লাগবে, ভর্তি কবে থেকে শুরু হবে, এই সম্পর্কে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওতে তোমাদের একদম ডিটেলস বলা আছে, ঠিক আছে? তোমরা চাইলে ওই ভিডিওতে দেখে নিতে পারো। সো এখন আমরা আলোচনা করবো তোমাদের কন্ডিশনাল Promoted যারা হয়েছে তাদের করণীয় কি। দেখো, কন্ডিশনাল Promoted হওয়ার মানে কি, অবশ্যই তুমি তিনটে সাবজেক্টে পাস করেছো বা তোমাদের এখানে কোনো একটা শর্ত সাপেক্ষে তো কন্ডিশনাল Promoted দিয়েছে, তাই না? যেরকম তোমাদের এখানে লাইক তুমি একটা পরীক্ষায় অ্যাবসেন্ট করেছো, যার জন্য তোমাকে কন্ডিশনাল Promoted দিয়েছে, বা একটা পরীক্ষায় অ্যাবসেন্ট করেছো একটা পরীক্ষায় ফেলও করেছো, তারপরেও তোমাকে কন্ডিশনাল Promoted দিয়েছে। যে কোনো একটা শর্ত সাপেক্ষে তোমাকে দেওয়া হয়েছে। সো তোমাকে ওই শর্তটা পূরণ করতে হবে। ধরো তুমি একটা পরীক্ষায় অ্যাবসেন্ট করেছিলে এবং একটা সাবজেক্টে ফেল করেছিলে, তারপর তোমাকে কন্ডিশনাল Promoted দিয়েছে। সো তোমাকে ওই একটা অ্যাবসেন্ট আর একটা ফেল, এই দুটোই তোমাকে জুনিয়র ব্যাচ যারা এই যে মে মাসে শুরু হবে ফর্ম ফিল আপ, ঠিক আছে, তাদের সাথে তোমাকে ফর্ম ফিল আপ করতে হবে ওই দুইটা সাবজেক্টে। করার পরে তাদের সাথে তোমাকে এক্সাম দিতে হবে। এক্সামটা তোমাদের আগস্টের দিকে শুরু হবে, ঠিক আছে, আগস্টের শেষের দিকে বা মাঝামাঝির দিকে শুরু হবে। অনার্স ফার্স্ট ইয়ার রানিং যারা আপকামিং, ঠিক আছে, দু হাজার চব্বিশ সালে যারা ভর্তি হয়েছে তাদের সাথে তোমাকে ওই দুটো সাবজেক্টে বা একটা সাবজেক্টে ফর্ম ফিল আপ করে তোমাকে ভর্তি সরি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, করে তোমাকে পাশ করতে হবে। তাহলে তোমার এই রেজাল্ট ফার্স্ট ইয়ারের রেজাল্ট অ্যাডজাস্ট হবে, ঠিক আছে। আর তোমাকে ওই দিক থেকে সেকেন্ড ইয়ারের প্রিপারেশনটাও রাখতে হবে, কারণ সেকেন্ড ইয়ারের পরীক্ষাও দেখা যাবে যে হয়তো নভেম্বরের দিকে শুরু হবে, ঠিক আছে, নভেম্বর বা ডিসেম্বরের দিকে শুরু হবে। সো তোমাকে দুটো প্রিপারেশন নিতে হবে যারা কন্ডিশনাল Promoted. আর যারা Promoted হয়েছে তোমাদের এখন জাস্ট সেশন ফি জমা দিতে হবে। তোমরা আমাদের ওই ভিডিওটা দেখে নিবে, ওখানে ডিটেলস দেওয়া আছে একদম, ঠিক আছে। সো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর পরবর্তীতে তোমাদের অনার্স প্রথম বর্ষে যেহেতু পরীক্ষা দিয়েছো, দ্বিতীয় বর্ষের তৃতীয় বর্ষের এক্সামের সাজেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মধ্যে এখানে শেষ করবো, সবাই থাকবে।